সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার বাক্য পাঠের মধ্যে আসি। আমি আজকে যে বিষয়ের উপরে বাক্য পাঠ করব তা হচ্ছে, প্রভু যীশু ক্রুশের উপর থেকে 7টি বাণী বলেছিলেন। আমরা প্রতি বছর সেই 7টি বাণী আমরা শুনে থাকি। প্রত্যেক বছর আমরা গুড ফ্রাইডেতে আমরা সেই 7টি বাণী শুনি। তবে আমি আজকে একটু অন্যভাবে সেই বাণী, প্রথম বাণীটি আপনাদের সামনে তুলে ধরব। আসুন, আমি প্রথম বাণীটি পাঠ করার জন্য আজকে আমি ঈশ্বরের বাক্য আগে পাঠ করি। লূকলিখিত সুসমাচার তার 23 অধ্যায় 32 থেকে 34 পদ আমি পাঠ করব। আরও দুইজন লোক, দুইজন দুষ্কর্মকারী হত হইবার জন্য তাহার সঙ্গে নীত হইল। পরে মাথার খুলি নামক স্থানে গিয়া তাহারা তথায় তাহাকে এবং সেই দুই দুষ্কর্মকারীকে ক্রুশে দিল, একজনকে তাহার দক্ষিণ পার্শ্বে ও অন্যজনকে তার বাম পার্শ্বে রাখিল। তখন যীশু কহিলেন, পিত, ইহাদিগকে ক্ষমা কর, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। এইটা হচ্ছে প্রথম বাণী, পিত, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। আমরা এখানে দেখলাম যে প্রভু যীশু কি বললেন যে পিত, ইহাদিগকে ক্ষমা করো। গুড ফ্রাইডে, যেদিন যিশুকে ক্রুশবিদ্ধ করা হচ্ছে, সেই দিনটিকে গুড ফ্রাইডে কেন বলা হয় বা কিভাবে বলা হয়? কারণ যেটা আমার প্রাপ্য ছিল সেটা অন্য কেউ নিয়েছে, যেটা আমার জন্য নির্ধারিত ছিল সেটা আমার প্রভু নিয়েছেন। সেই জন্য গুড ফ্রাইডে গুড। এই জন্য আমরা আনন্দ করি, উদযাপন করি, কারণ এই দিন দুঃখের না, কিন্তু আনন্দের। এটা দুঃখের নয়, কারণ আমার দুঃখ কেউ নিয়েছেন, তাই এটা আনন্দের বা গুড। দুঃখ কষ্ট বেদনা না হলে ভালো ভালো জিনিসের মানে কোনো ভালোর মর্ম বোঝা যায় না। যতক্ষণ দুঃখের মধ্য দিয়ে না যাবেন ততক্ষণ সুখ যে কী সেটা অনুভব করতে পারবেন না। ইয়োব যদি দুঃখ কষ্টের মধ্য দিয়ে না যেতেন, ইয়োব যদি তার সমস্ত কিছু না হারাতেন, তাহলে তিনি কোনোদিনই সেই ডবল আশীর্বাদ পেতেন না। আমরা প্রত্যেকে জানি না, ইয়োব তার সমস্ত কিছু একে একে হারিয়েছিলেন, কিন্তু ঈশ্বর তার সাথে ছিলেন, ঈশ্বরকে তিনি সাথে রেখেছিলেন, তাই তিনি ডবল করে আশীর্বাদ পেয়েছিলেন।
যদি আমরা অব্রাহামকে দেখি যে তিনি সমস্ত কিছু ত্যাগ করে তিনি যদি না বেরিয়ে যেতেন, তাহলে তিনি সেই কনানের আবিষ্কার হতো না। আর মোশিকে যদি আমরা দেখি যে তিনি 40 বছর প্রান্তরে ইসরায়েলীয়দের যদি নিয়ে না থাকতেন, তাহলে কী হতো? মিশরীয়রা ঈশ্বরের মহিমা দেখতে পারত না, তাই না? আমরা দেখি যে মোশি ইচ্ছে করলে একদিন বা দুদিনেই মানে মিশর থেকে নিয়ে চলে আসতে পারতো কনানে, কিন্তু 40 বছর লেগেছে, কারণ ঈশ্বর চেয়েছিলেন তাই যে তার মহিমা সেখানে প্রকট হবে এবং তার মহিমা তিনি দেখিয়েছেন। তাই যিশু যখন ক্রুশের উপরে তিনি তখন কষ্ট পাননি, কারণ তিনি জানতেন তিনি আরও একটা মানে একটা অন্য কিছু, আরও একটা ভালো কিছু সেই ক্রুশের পেছনে রয়েছে, যা ছিল কি আমরা প্রত্যেকে জানি যে এই সমস্ত কিছুর পেছনে ছিল যেটা, সেটা হচ্ছে পুনরুত্থান। এবং অর্থাৎ পৃথিবীর ইতিহাসকে মানে এক ঝটকায়, এক লহমায় চেঞ্জ করে দিয়েছিলেন যিশু তার ক্রুশের উপর থেকে। এই সমস্ত কিছু না হলে পুনরুত্থান হতো না। অর্থাৎ তার কষ্ট বেদনার পেছনে রয়েছিল পুনরুত্থান, যা মানব জাতি জানতো না, কিন্তু প্রভু যিশু নিজে জানতেন। তাই আদিপুস্তক 3 অধ্যায় 15 পদে যে ভবিষ্যৎবাণী করা হয়েছিল, সেটা কিন্তু আমরা এই ক্রুশের উপরে আমরা দেখি তা সফল হয়েছে, তার পূর্ণতা লাভ পেয়েছে। আমি 3 অধ্যায় 15 পদ পড়ি, আর আমি তোমাতে ও নারীতে এবং তোমার বংশে ও তাহার বংশে পরস্পর শত্রুতা জন্মাইব, সে তোমার মস্তক চূর্ণ করিবে এবং তুমি তাহার পাদমূল চূর্ণ করিবে। অর্থাৎ এখানে আমরা দেখি যে শত্রুর সেই যে মানে শয়তানকে যে সেই চূর্ণ করা, শয়তানকে যে যে পদতলে দলিত করা, সেই ব্যাপারটা আমরা ক্রুশের মধ্যে দেখতে পাই। প্রভু যিশু এই জন্য আনন্দিত যে তিনি মৃত্যুর হুল বন্ধ, মানে মৃত্যুর হুল তিনি বন্ধ করেছেন। তার ক্রুশে বিদ্ধ হওয়া পিতার ইচ্ছা পূরণ করা ছিল। মৃত্যু হলো পুনরুত্থানের চিহ্ন। তাই মৃত্যুতে আনন্দ, কারণ আমরা মরলে পুনরুত্থিত হব, এই হচ্ছে আমাদের আশা। তাই দেখি যে প্রভু যিশু ক্রুশারোপণের কোনো অপরাধ করেনি। ক্রুশারোপণের যে ব্যাপারটা, সেটাতে আমরা দেখেছি যে যিনি কোনো অপরাধ করেননি তিনি ক্রুশে ছিলেন এবং সেই ক্রুশের মাঝখানে যার কথাতে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল, তিনি আজ ক্রুশে। যার শ্বাসবায়ুতে মানুষ জীবন পেয়েছে, সেই ঈশ্বরকে আজ আমরা ক্রুশে দিয়েছি। যে মানুষকে ধুলা থেকে সৃষ্টি করেছিলেন, সেই মানুষ আজ তাকে ক্রুশে দিয়েছিলেন। আমরা মানব জাতি, যদি আমাদেরকে কেউ সামান্যতম ক্ষতি করে আমাদের, তবে আমরা তার প্রতিশোধ নেওয়ার কথা চিন্তা করি, কিভাবে নেব ছক কষি। কিন্তু প্রভু যিশুকে যারা মুখে থুতু দিয়েছে, কাঁটার মুকুট পরিয়েছে, চাবুক মেরেছে, এমনকি ক্রুশবিদ্ধ করেছে, প্রভু তাদের জন্য পিতার কাছে কাকুতি করেছেন, পিত ইহাদিগকে ক্ষমা করো। প্রভু যিশুর কাছে ক্ষমতা ছিল, তিনি সব কিছুই করতে পারতেন। তিনি ইচ্ছে করলে নিজে ক্রুশ থেকে নেমে আসতে পারতেন, সবাইকেও নামিয়ে নিয়ে আসতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি ইতিহাসকে বদলে দিয়েছেন, মৃত্যুকে বন্ধ করেছেন। তাই আপনার অতীত যতই খারাপ হোক না কেন, আপনার জীবনে যতই ভুল থাকুক না কেন, আজ একটিবার, মাত্র একটিবার প্রভু যিশুকে অনুসরণ করুন, আপনার জীবন বদলে যাবে। কারণ ক্রুশ কাঠ আর পেরেক দিয়ে তৈরি হয়েছিল ঠিকই, নিষ্ঠুরতা ছিল ঠিকই, কিন্তু ক্রুশের যে ঘটনা তা ছিল শুধুই প্রেম। যে প্রেম সমস্ত পাপকে ধুয়ে তুষারের মতো সাদা করে দিয়েছিল। যে প্রেম আপনাকে আমাকে যোগ্য করেছে, যে প্রেম আমাদের স্বাধীন করেছে। পুরাতন নিয়মে আমরা দেখেছি মোশির বিধান অনুযায়ী পাপ করলে প্রায়শ্চিত্ত করতে হয়েছে পশু রক্ত দিয়ে। অর্থাৎ আপনি আমি পাপ করব আর নির্বোধ পশু প্রাণ যাবে। এই নির্মম ঘটনা, এই নিয়ম প্রভু যিশু ক্রুশের উপর সম্পূর্ণ বদলে দিয়েছেন। আপনার আমার পাপের জন্য নিজে রক্ত দিয়েছেন যেন আমরা পাপ মুক্ত হই। নিজে চাবুক খেয়েছেন যেন আমরা সুস্থ হই। তাই প্রিয় ভাই বোনেরা, যেমনই আপনার জীবন হোক না কেন, যে একটিবার শুধু সেই ক্রুশে হত প্রভু যিশুকে স্মরণ করুন এবং আসুন। তার কাছে ক্ষমতা রয়েছে, তার কাছে সমস্ত কিছু কর্তৃত্ব রয়েছে। তিনি স্বর্গমর্ত্যের কর্তৃত্বের অধিকারী, যিনি সেই যিশুর নাম। আপনাকে আমাকে ক্ষমা করবেন। তাই আজকে আর বিলম্ব আমরা না করি, আমরা প্রভু যিশুর চরণতলায় আসি। তিনি বলেছেন, পিত ক্ষমা করো। সেই রকম অবস্থায় যেখানে তার দুই হাত দুই পা পেরেক দিয়ে বিদ্ধ করা রয়েছে, সেই অবস্থায় কোনো মানুষ পারে না যে মানে আমরা তো সাধারণ মানুষ, আমরা ক্ষমা করতে পারি না, কিন্তু প্রভু যিশু স্বয়ং ঈশ্বর ছিলেন, তাই তার কাছে সবই সম্ভব হয়েছে। কারণ তার পরিকল্পনা মাফিক মানুষের সমস্ত পাপকে তিনি ধুয়ে দিয়েছেন। কারণ মানুষ জগতে পাপে পরিপূর্ণ ছিল। প্রভু যিশু আসার আগে আমরা প্রত্যেকে পাপী ছিলাম, কিন্তু প্রভু যিশু এসে সেই পাপকে তার নিজের স্কন্ধে নিয়েছেন এবং আমাদের সমস্ত পাপ তাকে আমাদেরকে মুক্ত করেছেন, আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, আমাদেরকে নতুন জন্ম দিয়েছেন। আমরা যারা প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা আজকে তার সেই নতুন পুনরুত্থানে আনন্দে আমরা মেতে আছি। আমরা সেই জানি যে একদিন আমরা প্রত্যেকে পুনরুত্থিত হব এবং প্রভু যিশুর সাথে আমরা একসাথে বাস করব নতুন পৃথিবীতে। তাই আসুন আজকে আমরা আর বিলম্ব না করি, আমরা ঈশ্বরকে আমরা আমাদের মুক্তিদাতা হিসাবে গ্রহণ করি। যারা এখনও গ্রহণ করেননি, আপনারা একটিবার সেই প্রভু যিশুর প্রেমকে গ্রহণ করে দেখুন, আপনাদের জীবন বদলে যাবে, আপনাদের পরিবার বদলে যাবে, আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট বেদনা সমস্ত কিছুই চলে যাবে। তাই আসুন আমরা আজকে ধন্যবাদ দিয়ে প্রার্থনা সহকারে আমি শেষ করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। তোমার পরিকল্পনা অনুযায়ী প্রভু গো, সেই ক্রুশ আজকে আমরা যে ক্রুশের ছবি আমরা দেখেছিলাম, সে সম্পূর্ণ তোমারই পরিকল্পিত ছিল প্রভু, যাতে মানব জাতিকে তুমি পাপমুক্ত করো প্রভু। তুমি আমাদেরকে স্বাধীন করেছো প্রভু, তুমি আমাদেরকে মুক্ত করেছো, তুমি আমাদেরকে আমাদের অনন্ত জীবন দিয়েছো। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু গো, তুমি যেভাবে পেরেছো প্রভু, যে পিত ইহাদিগকে ক্ষমা করো প্রভু, তার কিঞ্চিত মাত্র প্রভু তুমি আমাদের জীবনে দাও প্রভু। আমরাও যেন একে অন্যকে ক্ষমা করতে পারি প্রভু। যারা তোমাকে চাবুক মেরেছিল প্রভু, যারা তোমাকে কাঁটার মুকুট পরিয়েছিল, যারা তোমার মুখে থুতু দিয়েছিল, যারা তোমাকে সেই ক্রুশকাষ্ঠ বইয়েছিল প্রভু, তুমি তাদেরকে ক্ষমা করেছো প্রভু। তুমি কত মহান, তোমার যে এই মহানতা, এই মহানতা প্রভু তুমি আমাদিগকে দাও প্রভু। তুমি দয়া করো প্রভু, তোমার দয়া ছাড়া আমরা এই জগতে আমরা থাকতে পারি না প্রভু। তাই গো প্রভু, তোমাকে অনুসরণ করে, তোমাকে মুক্তিদাতা হিসাবে গ্রহণ করে প্রভু, আমরা তোমার সাথে থাকতে চাই, তোমার পথে চলতে চাই প্রভু, এবং প্রতিনিয়ত প্রভু গো তোমাকে ধন্যবাদ ও প্রশংসায় ভরে দিতে চাই প্রভু। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিয়ে আজকের এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।